গ্রিন টি চা বানাই,
এই গ্রিন টি বানানো যায়?
এটা গ্রিন টি বানাই কিন্তু
পাতাগুলো কিভাবে তুলেন?
আমরা এই যে এখন তো বাগানে তো না, কালকে বাগান পাতা ভাঙছি, এই যে এই ডুগাটা খালি তুলি।
এই ডুগাটাকে এক সপ্তাহ পরে তুলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, আজকে আপনাদেরকে গাজীপুর যে চা আপনার মানে চা বাগান করা হয়েছে সেটা আজকে আপনাদেরকে দেখাবো, কিভাবে এখানে চা আপনার কতদিন যাবত করতেছে, কিভাবে কি লাভ টাভ হচ্ছে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো চলুন আজকে আমরা সেখানে যাই এবং তাদের সাথে গিয়ে কথা বলার চেষ্টা করি। বন্ধুরা, ফাইনালি হচ্ছে আপনার সে চা বাগানে চলে আসলাম। তো এই হচ্ছে আমার সামনে দেখতে পাচ্ছেন আপনার চা বাগান।
গ্রিন টি চা বানাই, এটা গ্রিন টি বানাই কিন্তু
এই গ্রিন টি বানানো যায়? ও, আপনারা কি গ্রিন টি বানায় খান নাকি?
আমরা বানাই সময় পাই না, আমরা বানাই সময় পাই না
বানানোর সময় পান না? পাতাগুলো কিভাবে তুলেন?
আমরা। এই যে এখন তো বাগানে তো না, কালকে বাগান পাতা ভাঙছি, এই যে এই ডুগাটা খালি তুলি।
এই ডুগাটাকে এক সপ্তাহ পরে তুলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ডুগাটা তুললাম, হ্যাঁ এই এই যে ডুগাটা, হ্যাঁ এই এক সপ্তাহ পরে, এই যে কালকে বুধবার গেছে, যে পরশু দিন গেছে বুধবার, সপ্তাহে একদিন তুলি।
হ্যাঁ হ্যাঁ, এরকম করে এই যে এই ডুগাটা তুলবেন এক সপ্তাহ পরে। আচ্ছা,
এই যে একটা,
হ্যাঁ,
এই যে
আড়াই পাতা।
পরে পাতাগুলো তোলার পরে কি করেন?
এই যে পাতা তোলার পরে আগের দিন আমরা পাতা তুলি, তুলে হারা এই যে রাত্রে থাকবো, রাতে তাহার পরে সকালে আমরা বড় ডেক্সি আছে, ডেক্সির মধ্যে যে পানি বলক তুললে হারিয়া পরে পাতাটা ছেড়ে দিই।
আচ্ছা,
পাতাটা ছেড়ে দিলে আনহের দেড় থেকে দুই মিনিট সময় রাখি পাতাটা, ওই যে চাল নিয়ে আসে বাঁশের উল্টা পরে হরিয়া পরে রাখে যে তুললে হারিয়া পরে যে সাদা কাপড় আছে এর মধ্যে বিছায়া দিই, বিছায়া হারিয়া যে ফ্যান ছেড়ে দিই, পানিটা ঝরে, ঝরলে একটু রোদের একটু শুকাই, শুকাইলে কিন্তু পরে এটা যে বাঁশের চাল নিয়ে আসে, ওই যে ধরুন ওদের পাতা লই হারিয়া বাদে হাতে মলা দেয় কিন্তু ঘুরান দিলেই আনহের যে এই পাতাটা যে আছে এই পাতাটা আস্তে আস্তে এটা নরম হয়ে যাবো, নরম হইলে এমতে চিকন হয়ে যাবো কিন্তু এটা এমতে এতে এতে মলা দিলে মলা দিলে এতে ঘুরান দিলে চিকন হয়ে যাবো, চিকন হলে আবার একটা রোদের শুকায়া হালকা একটা সু দেয় যে পানিটা ঝরলে আবার একটা মলা দিলে এক সেরকম চা ওই কিন্তু আমরা বানাই।
ও সেখানে দেবো না? হ্যাঁ, ও
মানে আট দশ মিনিট সময় আইলে আজকে চা নিয়ে গেছে অনেক।
নিয়ে গেছে আজকে না?
হুম, তোর মধ্যে আগে তিনটে কাম হইব।
হ্যাঁ আছে পাঁচ সাত কেজি চা নিয়ে গেছে।
তাহলে প্রতি সপ্তাহে মানে কালেকশন করেন দশ কেজির মতো টোটাল?
হ্যাঁ, প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে। এখন তো পাতা যে ডিসেম্বর মাস কাছে আছে, এখন তো শীত পড়ে আছে, এখন পাতা একটু কম কম দিতে আছে।
দশ কেজির মতো।
হ্যাঁ, দশ দশ কেজির মতন এই দেন আই গাছগুলো ব্যবস্থা এইটা চার বছর বেশি, হ্যাঁ
এগুলা গাছগুলোর বয়স কত? চার বছর না?
চার বছর একটু বেশি হবে।
বেশি হবে, চার বছর বেশি বেশি হবে এটা।
চা গাছে ফায়দা, কফি গাছও আছে।
আবার কফি গাছ কোন, এই যে এইগুলো না?
এই যে এই যে উপরে একটা কফি গাছ।
এইগুলা কফি কফি গাছ, হ্যাঁ এটি
এই যে এইগুলো কফি না?
হ্যাঁ, এই যে এটা, এই যে সামনেরটা আর এটা, এই
কফি গাছ।
কফিতে তো ই নাই, কফি হয় নাই তো, হয়েছে।
এই যে এই যে এই যে কফি গোটা আছে, সামনে যান ভাই, সামনে যান, পাকছে না অন্য কোথাও।
এখন ওই যে এই হয়েছে
পাকে নাই না?
না পাখি নাই, এই যে কফিগুলো,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে
এই যে কফি গোটা,
কফি আমরা
এই দেখেন আপনার
হ্যাঁ কফি কফি গোটা, এটা
কফির গোটা হয়েছে।
হুম
এটা পাকার পরে তো এটা কালেকশন করা হবে না?
এটা পাকার পরে আমরা উঠে নেই,
ফাঁকার পরে আমরা কই যে এটা ছিঁড়ে নেই, কিন্তু ছিঁড়ে নিয়ে হারিয়া পরে আমরা রোদ্র শুকায় হারিয়া পরে এটা কিন্তু আলি এটা অনেক ভাঙা লাগে কিন্তু মেশিনের দ্বারাতে।
ও আচ্ছা,
ভাঙতে হয়, এটা গুঁড়া করে,
গুঁড়া করে না?
জি গুঁড়া করে।
তো পাতাগুলো এই যে যেগুলো থেকে মানে ই করছে, এই যে বেরোচ্ছে, এগুলো আর কি তুলবেন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাড়ি আছে আছে না, ওই যে
আমরা এখান থেকে
হ্যাঁ হ্যাঁ, এটা
এইগুলা, এই যে
আড়াই পাতা তুলি, আড়াই পাতা,
আড়াই পাতা,
হ্যাঁ
জি আড়াই পাতা,
মানে নিয়ম কি আড়াই পাতা তোলা না?
আড়াই পাতা, হ্যাঁ নিয়ম আড়াই পাতা,
আড়াই পাতা তোলা নেম।
আচ্ছা, তো আড়াই পাতা বলতে তাহলে এখানে তো ধরবেন, এই এতটুকু তুলবেন, এখানে তো আড়াই পাতা।
হ্যাঁ হ্যাঁ, এতটুকু এই আড়াই পাতা,
আড়াই পাতা।
আচ্ছা,
এই যে হুম
এই হচ্ছে আড়াই পাতা, মানে দুইটা হয়ে গেছে, একটা অলরেডি হওয়ার পথে।
হ্যাঁ হ্যাঁ, ওর হতে আমরা এই ডুগাটাও আমরা সিরিয়ালাই কিন্তু।
এটা সিরা ফেলান।
হ্যাঁ, এই খালি শুধু এই ডুগাটা এটা।
আচ্ছা, তো।